আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো অনেকের মধ্যে একটা ট্রেন্ড দেখা যায় বা একটা আশা দেখা যায় যে তোমরা হচ্ছে রাজশাহীতে ভালো জায়গায় পড়বা, ভালো কলেজে পড়বা। তো এখানে দুই ক্যাটাগরি স্টুডেন্ট দেখা যায়। তো ফার্স্ট ক্যাটাগরি হচ্ছে যাদের হচ্ছে কোনো কারণে প্লাস হয়তো মিস গেছে, আর সেকেন্ডলি হচ্ছে যে প্লাস পাইছে, গোল্ডেন পাইছে। তো যে যার প্লাস মিস গেছে সে মনে করে যে না, আমি রাজশাহীর মধ্যে একটা মানে সরকারি বেসরকারি হইলেই হয়েছে, একটা যে কোনো একটা কলেজে পড়ে আমি সেখান থেকে প্রাইভেট কোচিং এগুলো কন্টিনিউ করে এটাকে চালিয়ে নিব। আর এক ক্যাটাগরি স্টুডেন্ট আছে যারা হচ্ছে প্লাস পাইছে এবং হচ্ছে গোল্ডেন পাইছে, এবং তারা মনে করে যে না, আমি হচ্ছে বেস্ট বেস্ট কলেজে হচ্ছে ভর্তি হব, তো সব সর্বোচ্চ কলেজগুলোতে আমি চান্স নেওয়ার চেষ্টা করব। তো তাদের জন্য ভিডিওটাই। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে কোন কলেজে কত মার্কস নিচ্ছে, রাজশাহীর টপ টপ যে কলেজগুলো রয়েছে, হাইয়েস্ট র্যাঙ্কে যে কলেজগুলো রয়েছে, তো কোন কলেজে কত মার্ক নিবে এবং আসন সংখ্যা এবং হচ্ছে যোগ্যতা। তো এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এখনও যারা তোমাদের সুন্দর একটা হাত দিয়ে লাইক দাও নেই, ঝটপট একটা লাইক দিয়ে দাও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও, তাহলে এডুকেশনাল রিলেটেড যত ভিডিও সর্বপ্রথম তোমরা পেয়ে যাবা। তো শুরু করি। তো এখানে তোমরা একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করো, তাহলে দেখতে পারবা। তো উপরে হাইয়েস্ট র্যাঙ্কিংয়ে রয়েছে রাজশাহী কলেজ। রাজশাহী কলেজে হচ্ছে এইবার হচ্ছে 1245 প্লাস, এটা হচ্ছে সামনের বছরও ছিল 1245 প্লাস। আমি আবারও বলতেছি, সামনের বছরও কিন্তু এই শিডিউলটাই ছিল, মানে 19-20, 19-20ও বলা যাবে না, হচ্ছে 19.5 20, 19.5 20, তো এতটুকুর মধ্যে মানে হচ্ছে পার্থক্য হয়েছিল 22-23-এর মধ্যে। আর এটা হচ্ছে 24। তো আশা করা যায় 24 সালেরটাও কিন্তু মানে 18-20 হবে না, হ্যাঁ 19.5 20 এই দুইটার মধ্যেই থাকবে। তো যাতে মার্কস হচ্ছে 1245 প্লাস, তারা এখানে আবেদন করবা। আর হচ্ছে বিজ্ঞান বিভাগে হচ্ছে 270টা সিট রয়েছে, মানবিকে রয়েছে হচ্ছে 100টা সিট এবং ব্যবসা শিক্ষার জন্য রয়েছে 100টা সিট। তো একটা সিক্রেট ট্রিক্স আমি ভিডিও শেষে বলে দেবো, সে হচ্ছে যে কিভাবে তোমরা হচ্ছে কত মার্কসে কোন কলেজে চয়েস দিবা। তো এরকম স্পেশাল ভিডিও আমি পরবর্তীতে আপলোড করব, জাস্ট ওইটাতে এটা নিয়ে আলোচনা করব। তারপরেও আমি আজকে যতটুকু সম্ভব তোমাদের হচ্ছে ভিডিও শেষে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো 2 নম্বর হচ্ছে রাজশাহী নিউ গভ ডিগ্রি কলেজ, যেটা রাজশাহী হচ্ছে 2 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। সেটা হচ্ছে মার্কস নিচ্ছে 1230 প্লাস এবং হচ্ছে বিজ্ঞান বিভাগের মধ্যে রয়েছে হচ্ছে 600টা সিট এবং মানবিকের জন্য 300টা, ব্যবসা শিক্ষার জন্য 300টা। রাজশাহী সরকারি সিটি কলেজ। তো সিটি কলেজের মধ্যে রয়েছে হচ্ছে 1207। তো এইবার একটু বেশি নিবে, সেটা হচ্ছে 1207 না 1200 হচ্ছে 10 প্লাস। তো ওই রকমই বললাম আমি যে 1200 একটা আইডিয়া দিলাম যে হচ্ছে 1207 প্লাস, এবং এটাতেও সিট রয়েছে 600 এবং মানবিকে 300, ব্যবসা শিক্ষার জন্য রয়েছে 300। রাজশাহী সরকারি মহিলা কলেজ, যারা হচ্ছে মহিলা আছো, যারা বিশেষ করে ফার্স্ট প্রায়োরিটি দেয় হচ্ছে মহিলা কলেজ, যাদের হচ্ছে মোটামুটি নাম্বার থাকে র্যাঙ্কিংয়ের মধ্যে, তারা মানে চায় যে হচ্ছে মহিলা কলেজে পড়বে। তো এক্ষেত্রে মহিলা কলেজে সায়েন্সদের জন্য রয়েছে হচ্ছে 450টা এবং হচ্ছে আর্টসদের জন্য রয়েছে 450 এবং হচ্ছে ব্যবসা শিক্ষার্থীদের জন্য রয়েছে 300টা। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে HM Kamruzzaman সরকারি ডিগ্রি কলেজ, এটা হচ্ছে উপশহরের দিকে। আমি লোকেশনে বলে দিলাম তাই না, তোমাদের জন্য ইজি হয় ব্যাপারটা, হাহা। তো যাই হোক, তো এটাতে হচ্ছে মার্কস নিচ্ছে 1175, সায়েন্সের জন্য রয়েছে 80টা, আর্টসের জন্য রয়েছে 80টা এবং হচ্ছে ব্যবসা শিক্ষার জন্য রয়েছে 80টা। রাজশাহী সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, এটাতে হচ্ছে 1165 প্লাস, 300 প্লাস সায়েন্স, 1550 হচ্ছে মানবিক এবং হচ্ছে ব্যবসা শিক্ষার জন্য রয়েছে 150টা। আর রাজশাহী শিক্ষা বোর্ড স্কুল অ্যান্ড কলেজ, এটা নিচ্ছে হচ্ছে 1165 প্লাস, 200 প্লাস হচ্ছে সায়েন্স, 75টা হচ্ছে মানবিক এবং হচ্ছে ব্যবসা শিক্ষার জন্য রয়েছে 75টা। শহীদ বুদ্ধিজীবী কলেজ রাজশাহী, সেটা রয়েছে হচ্ছে 1150 প্লাস, সায়েন্সদের জন্য রয়েছে হচ্ছে 400 সিট, আর্টসদের জন্য রয়েছে 250 এবং কমার্সদের জন্য রয়েছে 200। তারপরে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো Rajshahi cantonment public school and college, যারা হচ্ছে ক্যান্টনমেন্টে পড়ার খুবই ইচ্ছা, আর্মিদের দেখার খুব ইচ্ছা, আর্মিদের ছেলেপেলেরা কীভাবে পড়ে, তো তাদের জন্য সুযোগ হচ্ছে 1140 প্লাস, সায়েন্সদের জন্য রয়েছে 70 এবং হচ্ছে আর্টসদের জন্য 35 এবং ব্যবসা শিক্ষার্থীদের জন্য রয়েছে 35। সর্বনিম্ন এখানে স্টুডেন্ট রয়েছে ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে। বাপরে বাপ, কী করা সেখানকার নিয়ম। তো যাই হোক, সেদিকে আর না যাই আমরা। তো 11 নম্বর যেটা রয়েছে Rajshahi cantonment board school and college, cantonment board school and college, দুইটা কিন্তু আলাদা ভাইয়া, হ্যাঁ। তো এটা নিচ্ছে 1140, সায়েন্সদের জন্য রয়েছে 130 এবং আর্টসদের জন্য রয়েছে 60 এবং হচ্ছে ব্যবসা শিক্ষার্থীদের জন্য রয়েছে 60টি সিট। তো তারপরে হচ্ছে Rajshahi collegiate school and college, collegiate college, sorry collegiate কলেজে নিচ্ছে হচ্ছে 1135 মার্কস, সায়েন্সদের জন্য রয়েছে 80, আর্টসদের কোনো সিট নাই এবং হচ্ছে ব্যবসা শিক্ষার্থীদের জন্য রয়েছে হচ্ছে কত 80টা। যাই হোক, এটা বড় করা ঠিক হয়নি, তাদের এখানে শূন্য দেওয়া ঠিক হয়নি, I am extremely sorry তাদের পক্ষ থেকে। তো যাই হোক, শাহ মখদুম কলেজ, এটা হচ্ছে 1130 প্লাস, সায়েন্সদের জন্য রয়েছে 300টা সিট, আর্টসদের জন্য রয়েছে 200টা এবং হচ্ছে ব্যবসা শিক্ষার্থীদের জন্য রয়েছে কয়টা ভাইয়া দেখো দেখি, আমি তো চোখ তো গোলায় খেললাম, আচ্ছা 150টা। বরেন্দ্র কলেজ 1130 প্লাস মার্কস নিচ্ছে, 335 সায়েন্স, 400 হচ্ছে আর্টস এবং হচ্ছে কমার্সদের জন্য রয়েছে হচ্ছে 300। স্যালিউট বরেন্দ্র কলেজ, স্যালিউট তোমাকে, কারণ আর্টসদের জন্য এত সিট বেশি রাখার জন্য।
তো ঠিক আছে, তোমরা পরেগুলো দেখে নাও, আমি আর বক বক করবো না। তোমাদের মধ্যে যে সিক্রেট বিষয়টা যেটা আলোচনা করবার চাইলাম সেটা হচ্ছে ভাইয়া, তোমাদের যে রাজশাহী কলেজ 1240-45 নিচ্ছে না, তোমাদের যাদের মার্কস আছে হচ্ছে 1230, হ্যাঁ তোমাদের একটা সেফ জোনে থাকার জন্য বলতেছি, যাদের মার্কস আছে হচ্ছে 1230, তোমরা একবারে চোখ বন্ধ করে রাজশাহী কলেজটাকে আগে দিবা। যাদের 1200 প্লাস আছে, 30-এর কম আছে, তারা দেওয়ার দরকার নেই ভাইয়া, হুদাই কলেজটা চয়েস দিয়ে তোমার চয়েস লিস্টটা নষ্ট করবা। তো তুমি দিবা হচ্ছে 1200 যার 30 আছে তারা দিবা রাজশাহী কলেজ। আর রাজশাহী নিউ গভ ডিগ্রি যাদের হচ্ছে 1220 আছে, হ্যাঁ 1220 আছে তারা রাজশাহী নিউ গভ ডিগ্রি কলেজ দিকে দিবা। আর হচ্ছে রাজশাহী সরকারি সিটি কলেজ তারা হচ্ছে 1200 আছে প্লাস আছে তারা রাজশাহী সরকারি দিবা। এবং হচ্ছে রাজশাহী সরকারি মহিলা যেটা আছে 1100 দিলেই তারা দিবা, ঠিক আছে। নেক্সট এখন ভাইয়া হচ্ছে তোমাদের হচ্ছে রাজশাহী সরকারি মহিলা কলেজ গেল না, এইচ.এম. কামরুজ্জামান কলেজ যাদের হচ্ছে 1150 প্লাস আছে তারা হচ্ছে চয়েস দিবা। তো তোমরা হয়তো আমার কথাগুলো বুঝতে পারো নি আমি কীভাবে বললাম। তো আমি স্পেশালি পরে একটা ভিডিও আপলোড করব, যেটা হচ্ছে জাস্ট তোমরা কিভাবে চয়েস দিলে ভালো কলেজগুলো কম মার্কে আগে পাবা। তো এখন কম মার্ক বলতে অনেকে আবার বোঝায় যে হচ্ছে লিমিটের বাইরে। আসলে ভাই লিমিটের বাইরে না, তুমি দেখা যাচ্ছে 1240 পাইছো, কিন্তু তুমি এমন একটা কলেজ পাইছো রাজশাহীর যেটা হচ্ছে ফার্স্ট র্যাঙ্কিংয়ে নাই, রাজশাহী কলেজ হচ্ছে তুমি পাওনি। সাপোজ ধরো অনেকে রাজশাহী কলেজ 1240-এ পাইছে, তুমি পাওনি। কেন পাওনি? যদি কোনো ভুল করে থাকো, যে ভুলের কারণে পাওনি সেই ভুলটা আমি তোমাদেরকে ইনশাল্লাহ সেই ভুলটা যাতে না হয় সেই বিষয়টা হচ্ছে তোমাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তোমরা জাস্ট পরে ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নেক্সট পর্ব সর্বপ্রথম পেয়ে যাবা। এবং হচ্ছে আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে রাখবো, তোমরা যে কোনো প্রবলেমে সেখানে নক করবা। আর নক করলে সাথে সাথে রেসপন্স পাবা, এটা কিছু মনে করা যাবে না ভাইয়া, একটু ওয়েট দেরি লাগবে। আর যে কোনো বিষয়ে রাজশাহীতে পড়াশোনা করবা, যে কোনো বিষয়ে তোমরা আমাকে জানাবা, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা। হ্যাঁ, তো ঠিক আছে, এতটুকুই বলবো। সাবধানে থাকো, ভালো করে পড়াশোনা করো, ইবাদত বন্দেগী ঠিক মতো করো। আর হচ্ছে কি বলবো, টেনশন করো না, যেটা ভাগ্যে আছে সেটাই হবে। ঠিক আছে, নেক্সট পার্টে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।